সূরা বাকারার 97 আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, জিব্রাইলের সাথে যে ব্যক্তি শত্রুতা করে, তারা জেনে রাখা প্রয়োজন যে জিব্রাইল তো মহান আল্লাহর নির্দেশে এই কোরআনকে আপনার হৃদয় পটে অবতীর্ণ করেছে, আর এ কিতাব তাদের কাছে রক্ষিত, আল্লাহ তাআলার বাণীসমূহের সত্যায়নকারী ও মুমিনদের জন্যে অভ্রান্ত পথ নির্দেশনা ও মহান শুভ সংবাদ। সূরা বাকারার 98 আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে সব মানুষ আল্লাহ তাআলার, তার ফেরেশতাদের এবং তার নবী রাসূলদের ও জিব্রাইল মিকাইলের সাথে শত্রুতা করে, তাদের চেতনার জগতে একথা জাগ্রত থাকা উচিত যে স্বয়ং আল্লাহ তাআলা হচ্ছেন সেই কাফিরদের শত্রু। সূরা বাকারার 99 আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চিতভাবে আপনার কাছে আমি সুস্পষ্ট নিদর্শনসমূহ অবতীর্ণ করেছি। এসব স্পষ্ট নির্দেশনা কেবলমাত্র সীমালঙ্ঘনকারী ব্যক্তিবর্গ ব্যতীত কেউই তা অস্বীকার ও প্রত্যাখ্যান করে না। সূরা বাকারা 100 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, একথা অবশ্যই সত্য যে তারা যখনই কোনো অস্বীকারে আবদ্ধ হয়েছে, তখনই তাদের কোনো এক দল সে অস্বীকার অঙ্গীকার ভঙ্গ করেছে। আসলে তাদের মধ্যকার বেশিরভাগ লোকজনই আল্লাহ তাআলার বিধানের প্রতি বিশ্বাস স্থাপন করে না। সূরা বাকারার 101 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে সর্বশেষ একজন রসুল এলো, যে রসুল পূর্বে অবতীর্ণ করা তাদের কাছে রক্ষিত কিতাব আল্লাহ তাআলার বাণীসমূহের সত্যায়নকারী, তখনই পূর্বে যাদের কিতাব দান করা হয়েছে তাদের মধ্যকার একটি দল আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ করা পূর্ববর্তী কিতাবের আদেশ নিষেধ ও পালনীয় কথাগুলোকে এমন ভঙ্গিতে পিছনের দিকে নিক্ষেপ করে যে অবস্থা দৃষ্টি মনে হয় যেন তারা প্রকৃত সত্যের কিছুই জানে না।